আসসালামু আলাইকুম।
এই পক্ষ ছাড়া আছে অর্ধেক।
এই যে দেখতে পাচ্ছি সামনেই কিন্তু আপনার মেন সরকারি তিরিশ ফিটের হালট।
সরকারি হালত।
এই তিরিশ ফিটের হালটে এখান থেকে শাখা একটা রাস্তা বেরোইছে, এই রাস্তায় এখান থেকে যাবে আর কি আট ফিটের। এই যে দেখেন তার ঠার লাগানো আছে, এখানে ইবনে সিনা বড় বড় বিল্ডিং করতেছে। এই যে দেখেন এটা তো চার ফিট ছাড়া নাকি ভাই? এই যে এটারও চার ফিট যাবে, এখান থেকেও চার ফিট যাবে। এটা কর্নার প্লট। এই যে পাঁচ শতাংশ জমি আপনার চার ফিট ছেড়ে বাউন্ডারি দিছে, এখান থেকে নিয়ে এইভাবে পুরোটা গেছে আর কি। ওইখান দিয়েও একটা বাউন্ডারি আছে, একবারে এইখান থেকে নিয়ে এইভাবে আসবে জায়গাটা। এখানে পাঁচ শতাংশ জমি, ওই সামনে দিয়ে আপনার চার ফিট আট ফিট চার ফিট যাবে, এখান থেকেও চার ফিট যাবে, আট ফিট রাস্তা, এটাও আট ফিট রাস্তা করা আছে। এখানে পাঁচ শতাংশ জমি আছে। এখান থেকে যদি নেন পাঁচ শতাংশ জমি প্রতি শতাংশ বারো লক্ষ টাকা ফিক্সড, বারো লক্ষ টাকা পাঁচ শতাংশ জমি, একবারে স্কোয়ার জায়গা। এখান থেকে সামনেই আপনার এই সরকারি হালট আছে, আমি হালটটা একটু দেখাই দিই। এখানেও একটা দুই শতাংশ, পরে একটা এক কাঠা জায়গা আছে। এই দুই শতাংশ জায়গা পড়বো বাইশ লাখ, আর ওইটা পড়বো আঠারো লাখ। নিলে এটাও যোগাযোগ করতে পারেন। এটাও কর্নার প্লট দুই শতাংশটা, ওইটা আবার এই যে আট ফিটের রাস্তা এদিক দিয়ে যাবে, এটাও কর্নার প্লট দুই শতাংশ এদিক দিয়েও যাবে আর কি। পাশের দিয়ে আবার এক কাঠা। এখান থেকে রাস্তাটা সামনেই, আমি আপনাদেরকে একটু দেখাই দিই রাস্তাটা। রাস্তাটা খুব কাছেই, তিরিশ ফিটের সরকারি হালট, কাছে, বেশি দূর না। খুবই সুন্দর জমি আর কি। এই যে এই প্লটটার সাথেই আপনার সরকারি হালট, রাস্তাঘাট করা আছে আট ফিটের। এই যে এই রাস্তাটাই আপনার সরকারি হালট। এই যে এখান থেকে একবার এই পর্যন্ত নিয়ে প্রায় তিরিশ বত্রিশ ফিট, এটা একবারই দিয়ে আপনি আটি বাজার চলে যেতে পারবেন। এখানে আপনার ইবনে সিনা বড় বড় বিল্ডিং করতেছে, এই যে এগুলো ইবনে সিনা বড় বড় বিল্ডিং করতেছে। পাশে আবার হাসপাতাল করার সম্ভাবনা আছে। একুশ শতাংশ জায়গা তারা কিনছে, নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। এই যে এখান থেকে সামনে কিন্তু বামনসুরের মেন রাস্তাটা, মেন রাস্তা দিয়ে এখান থেকে আপনার আসতে মাত্র তিন চার মিনিট লাগবে রিক্সায়। নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।